এখন আর আমি আহত ব্যথিত হই না, এখন আমি ক্রুদ্ধ হই, কারণ স্পর্ধার সীমা ছাড়িয়ে যাচ্ছে। এই যে রাজাকার অধ্যুষিত, রাজাকার ইনফেস্টেড উপদেষ্টা সরকার, রাজাকারদের কথায় সব সিদ্ধান্ত হচ্ছে। রাজাকাররা এসছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণ করতে, ডিফাইন করতে এসে কারা মুক্তিযোদ্ধা কারা নয়, এবং আমাকে সেটা মানতে হবে। ইম্পসিবল। তাদের কোন রকম অধিকারই নেই মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলার।
Farooqi Azam যারা, ওনারা কিন্তু জেনে বুঝেই এই ষড়যন্ত্রের অংশ হয়েছেন। উনি কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে পারেননি বা মানে কোনো কারণে আপোষ মানে চাপে করছেন ব্যাপারটা তা না, উনি জেনে বুঝেই চক্রান্তের অংশ হয়েছেন। জেনে বুঝেই উনি মুক্তিযোদ্ধাদেরকে রাজ রাজাকার যুদ্ধাপরাধীদের দ্বারা নিষ্পেষিত করছেন। উনি জেনে বুঝে ইতিহাস ইতিহাসকে রিসেট বাটনে ফেলে দিচ্ছেন। উনি জেনে বুঝে ইতিহাস বিকৃত করছেন, জেনে বুঝেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
যে একটা সাপের পাঁচটা মাথা, একটা আজদাহা সাপ বাংলাদেশকে গিলে খাচ্ছে। সেই সাপের এক মাথা হচ্ছে গিয়ে এই রাজনৈতিক ক্ষেত্র, প্রশাসন, আরেকটা মাথা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি, ছাত্রদের মাথা গিলে খাচ্ছে, আরেকটা মাথা হচ্ছে গিয়ে মানে পুলিশ, বিজিবি, মিলিটারি, এদের মাঝখানে গিয়ে বিষ ছড়াচ্ছে, আরেকটা মাথা জনগণের মধ্যে বিষ ছড়াচ্ছে।
এই যে মুক্তিযুদ্ধের বাংলাদেশের বিরুদ্ধে আজকে রাজাকারদের অবস্থান, এটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা যতই কষ্ট পাই, যতই ক্ষিপ্ত হই, আমি কষ্ট পাচ্ছি না, ক্ষিপ্ত হচ্ছি না। আমার মনে হয়েছে যে কষ্ট পাওয়ার দিন তো আমাদের শেষ। যেদিন ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় ফাঁসি দিয়েছে, সেদিনই আমাদের কষ্টের দিন শেষ।
সংক্ষেপে আমি একটা কথা বলি, মুক্তিযুদ্ধ একই সঙ্গে সংগঠিত হয়েছে, একটা সরকার সংগঠিত হয়েছে, একই সময়ে যোদ্ধাদের অর্গানাইজ করা হয়েছে, একটা বাহিনী তৈরি হয়েছে, তার সেক্টর কমান্ডার নিযুক্ত হয়েছেন, তার সর্বাধিনায়ক নিযুক্ত হয়েছেন, একই সঙ্গে সবকিছু ঘটেছে। হ্যাঁ, তো একটা জিনিস আমি একটু উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করি। আজকে যদি বাংলাদেশ কারোর সঙ্গে যুদ্ধ লিপ্ত হয়, তাহলে কারা যাবেন যুদ্ধে? মিলিটারি, তাই না? যুদ্ধের অধিনায়ক আছেন, মিলিটারিদের অধিনায়ক আছেন, সবকিছু রেডি, তৈরি। মুক্তিযুদ্ধ তো এমন ছিল না। মুক্তিযুদ্ধের পুরো যুদ্ধটাকে আমরা যাতে যুদ্ধ করতে পারি সেই পুরো বিষয়টাকে অর্গানাইজ করা হয়েছে। এই ত্রিপুরার তেলিয়াপাড়া থেকে এই মুক্তিযুদ্ধের যোদ্ধাদের, মুক্তিযোদ্ধা বাহিনীর, মুক্তি বাহিনীর সূত্রপাত হয় তেলিয়াপাড়ায়। হ্যাঁ, আর বাংলাদেশ অস্থায়ী সরকারের সূত্রপাত হয় কলকাতায় এবং পরে কুষ্টিয়ার যেখানে ওই আম্রকাননে যেখানে তারা, মুজিবনগরে যেখানে তারা শপথ নিয়েছেন, কিন্তু পুরো জিনিসটা তো অর্গানাইজ হয়েছে পশ্চিমবাংলায়, কলকাতা কেন্দ্রিক সংগঠন ছিল।
হ্যাঁ
তো এখন কথা হচ্ছে যে এই যে আমরা যুদ্ধ করলাম, আমাদের অধিনায়ক ছিলেন এম এ জি ওসমানী, হ্যাঁ, তো আরো সেক্টর কমান্ডাররাও ছিলেন। আমরা যুদ্ধ করেছি তাদের আন্ডারে, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছি। কাকে মুক্তিযোদ্ধা বলবো? এটা তো তৈরি বাহিনী ছিল না। আমাকে যে রিক্রুট করেছেন হরিণা ক্যাম্পে মন্টু ভাই, তাকে কি আমি যোদ্ধা বলবো না? He is he not part of the army? মিলিটারিতে যাদের যারা রিক্রুটেড হন তখন মিলিটারি, তারাও তো মিলিটারি অফিসার, সামরিক অফিসার। আমাদেরকে অর্গানাইজ করেছেন, ট্রেনিং সেন্টারে পাঠিয়েছেন, ট্রেনিং দিয়েছেন। যখন ফিরে এসেছি আমাদেরকে অস্ত্র হাতে তুলে দিয়েছেন শপথ করিয়ে। হ্যাঁ, যেসব মানুষ, এরা তো not necessarily বন্দুক হাতে গুলি করেছে। গুলি তো এমএজি ওসমানীও করেন নাই, কারণ উনি সর্বাধিনায়ক, তিনি ওয়ার স্ট্র্যাটেজি প্ল্যান করেছেন। জেনারেল মানিক শাহ অথবা জগজিৎ সিং অরোরা, জগজিৎ সিং অরোরা অবশ্য যুদ্ধের মাঠেই এসেছিলেন, তারাও আমাদের কমান্ডার কিন্তু, কারণ আমরা তো যৌথ বাহিনীর আন্ডারেও আর্মি ছিলাম, তাই না? তারা তো ডিরেক্টলি হাতে বন্দুক হাতে নিয়ে গুলি করেনি, তার অর্থ এই নয় তারা মুক্তিযোদ্ধা না। তাহলে কারা মুক্তিযোদ্ধা? যারা সক্রিয়ভাবে যুদ্ধ পরিচালনা করেছেন, অর্গানাইজ করেছেন। এখানে বঙ্গবন্ধুকে বাদ দিব কি কারণে? বলে ওদের ওদের খোড়া যুক্তিগুলো শুনে হাসি পায় যে বঙ্গবন্ধু নাকি প্রথম যিনি আত্মসমর্পণ করেছেন। বঙ্গবন্ধু গর্দভের দল আত্মসমর্পণ করেননি। তিনি যদি সেদিন পালিয়ে যেতেন অন্য নেতাদের মতো, আজকে সেই সময় তাকে গোটা পৃথিবী চিহ্নিত করত পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী বলে। পাকিস্তান তাকে অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে গলার মধ্যে তাদের কাঁটা লেগে গেল, কারণ একে কি করব? বঙ্গবন্ধুকে মেরে ফেললে গোটা পৃথিবী বলবে যে তোমরা তোমাদের নির্বাচিত ইয়ের একজন নেতাকে মেরেছ। আর যদি ছেড়ে দেয় বা কিছুই না করে, তাহলে তো ডেফিনেটলি গোটা পৃথিবী জুড়ে বঙ্গবন্ধু প্রচার করে বেড়াবেন, দেখো আমার দেশে এই হচ্ছে। তো তাকে নিয়ে পশ্চিম পাকিস্তানের জেলের মধ্যে বন্দি করে রেখেছে। এই বন্দি করাটার কারণে পাকিস্তানের জবাবদিহিতার মুখে পড়তে হয়েছিল যে কি হচ্ছে তোমার দেশে, বলে ওরা বিচ্ছিন্নতাবাদী। ওদের নেতা তো তোমাদের জেলে, তাহলে ওরা বিচ্ছিন্নতাবাদী হয় কি করে? তোমরা কি করছো আসলে? তোমরা কেন সাংবাদিকদেরকে বের করে দিয়েছো বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে? হ্যাঁ, তো এগুলো প্রশ্ন তো এসে গেছে।
এক বঙ্গবন্ধু জেলখানায় থাকার পরেও তার যে বিশালত্ব, তার যে অবধারিত অমোঘ যে নির্দেশ, আমরা সেই নির্দেশেই যুদ্ধ করেছি। আমাদের কোনো এই কি বলে উৎসাহ ব্যঞ্জক বক্তৃতা দেওয়ার কোনো নেতার দরকার হয়নি। তো এই।
আপনি আপনি থাকেন, আসবো আপনার আপনার কাছে। আমাদের সঙ্গে আছেন রোকেয়া প্রাচী, অভিনেত্রী এবং রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধার সন্তান। আমি আসলে মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে রোকেয়া প্রাচীর কাছ থেকে জানতে চাই যে আপনার বাবা বা তাজুল ভাইরা, তাজুল ইমাম ভাইরা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন বলেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম এবং সেই বাংলাদেশের বিষয়ে আমরা কথা বলছিলাম বা বলছি, এটা বলতে পারি। সেই দেশ এখন একটা কঠিন সময় পার করছে। যুগে যুগে বিভিন্ন সময় বিভিন্ন দেশে এরকম কঠিন সময় আসে, আবার অন্ধকার হয়তো কেটে যায়, কেটে যাবে, এটাই স্বাভাবিক। এই যে একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই যে সংজ্ঞার পরিবর্তন আপনাকে কি ধরনের নাড়া দিল আসলে?
আজকে পর্যন্ত যে যা ঘটছে, অনেক ঘটনাই তো ঘটছে জুলাই থেকে শুরু করে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ থেকে, কিন্তু গত দুই তিন দিন ধরে যা ঘটেছে সেইটা আসলে মানে আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে। কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি এই জন্য যে যে সত্য মীমাংসিত, সেই মীমাংসিত সত্যকে উল্টে দিচ্ছে চোখের সামনে এবং সত্যকে মিথ্যে করা হচ্ছে। রাজাকার বলছে এই রাজাকারের বাংলা, এটা রাজাকার মুক্তিযোদ্ধাকে স্বীকৃতি দিচ্ছে। একজন অবৈধ অসাংবিধানিক সরকার, যে রাজাকার যুদ্ধাপরাধীদের নিয়ে যে সরকার গঠন করেছে, ক্ষমতা দখল করেছে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের কাল রাতের মতন, ঠিক একইভাবে কিন্তু গণহত্যা চালিয়ে তারা বাংলাদেশকে কুক্ষিগত করেছে। আজকে সেই যুদ্ধাপরাধী জামিনে খালাস পেয়ে যাচ্ছে, মুক্ত হয়ে যাচ্ছে, গলায় ফুলের মালা পড়ছে এবং তারা বলছে এই বাংলা হচ্ছে রাজাকার যুদ্ধাপরাধী, এখানে মুক্তিযোদ্ধার ঠাঁই নেই, বঙ্গবন্ধু ঠাঁই নেই। তারা বঙ্গবন্ধুকে বিচার বিশ্লেষণ করছে, চার নেতাকে নিয়ে করছে, বীর বিক্রম, বীর উত্তম, সকল শহীদ মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রশ্ন তুলছে। তো আজকের বাংলাদেশের মতো অসহায় বাংলাদেশ তো আমার মনে হয় না কোনোদিন ঘটেছে পৃথিবীর ইতিহাসে। আমার মনে হয় না যে কোনো দেশ আছে যে দেশের মুক্তিযোদ্ধাদের কে মাথা নত করে দিচ্ছে রাজাকাররা। তো এটা আমি মনে করি বাংলাদেশের স্মরণকালের সবচাইতে লজ্জাজনক একটি অধ্যায় বা সময় আমরা অতিবাহিত করছি। আমরা খুব বিস্মিত না, আমি ব্যক্তিগতভাবে খুব বিস্মিত না এই ঘটনায়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে রিসেট বাটন, এবং উনারা মুক্তিযোদ্ধাদের যেভাবে অপমান করেছে, করছে, যেভাবে মুক্তিযুদ্ধের স্থাপনা ধ্বংস করেছে, যেভাবে বঙ্গবন্ধুর সকল মুক্তিযুদ্ধের কার্যকলাপকে নিষিদ্ধ করেছে, যেভাবে বঙ্গবন্ধুর ছবি ভাস্কর্যকে গুড়িয়ে দিয়েছে, তাতে এটা মুক্তিযুদ্ধের জাদুঘর থেকে শুরু করে মুক্তিযুদ্ধ বিষয়ক মানে উনিশশো একাত্তর বঙ্গবন্ধু বাংলাদেশ কিন্তু আসলে নেই। আজকে বাংলাদেশ কোথায়? বাংলাদেশ কিন্তু নেই। আজকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটা একটা ভূখণ্ড, যে ভূখণ্ডটা দখল করে রেখেছে। আজকে সেই বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা এক বছর আগেও স্বাধীনভাবে বিচরণ করতে পেরেছি, সেই দেশটা নেই। তো এই এই কাজগুলো তারা কিন্তু করতে করতে আজকের জায়গায় এসে দুঃসাহসিক কাজটি করেছে, এবং সেই দুঃসাহসিক কাজ করবার আগে অনেকগুলো দুঃসাহসিক কাজ তারা করে এসেছে, এবং সেই কাজগুলো করবার ক্ষেত্রে জাতি দেখেছে। দেখেন, জাতি মনে করেছে বা বাংলাদেশের মানুষ মনে করেছে যে এটা মুক্তিযোদ্ধাদের আঘাত করা হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগকে আঘাত করা হচ্ছে, আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাদের আঘাত করা হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধা তো আওয়ামী লীগের না, মুক্তিযুদ্ধ তো বাংলাদেশের। তো যখন আওয়ামী লীগকে আঘাত করা হয়েছে বা একজন আওয়ামী লীগ সমর্থক মুক্তিযোদ্ধাকে আঘাত করা হয়েছে, তখন অনেক মানুষ ভেবেছে যে এই আঘাত আমার নয়, এ বিষয় আমার নয়। কিন্তু আসলে এই বাংলাদেশ কিন্তু শুধু আওয়ামী লীগের বাংলাদেশ না, আওয়ামী লীগের হাত ধরে বাংলাদেশের জন্ম, বঙ্গবন্ধুর হাত ধরে বাংলাদেশের জন্ম, কিন্তু এই বাংলাদেশ আপামর জনসাধারণ আমাদের সকলের। আজকে সেই বাংলাদেশের রাজাকাররা আমাদেরকে, মুক্তিযোদ্ধাদের শহীদ পরিবারকে আজকে তারা নিশ্চিহ্ন করে দিচ্ছে। আজকে বঙ্গবন্ধুকে সহযোগী বানানোর পায়তারা করছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি যেভাবে ক্ষমতায় বসেছে, উনার হয়তো মুক্তিযোদ্ধা সাজার শখ, তো উনাকেও ভিন্ন ন্যারেটিভ করতে হবে। অনেক নতুন নতুন মুক্তিযোদ্ধার জন্ম হবে এখন, অথবা মুক্তিযোদ্ধাদেরকে সরিয়ে দিয়ে তারা রাজাকাররাই এখন বাংলাদেশে যারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছে, পাকিস্তানের মুক্তিযোদ্ধা হয়ে তারা এখন বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চায়। তারা পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধে তারা পশ্চিম পাকিস্তানের পক্ষে থেকে বাংলাদেশের বিপক্ষে কাজ করেছিল। কাজে তাদেরকে এখন পশ্চিম পাকিস্তানের মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা সাজতে হবে। সে কারণে আজকে বঙ্গবন্ধু চার নেতা সহ আজকে শহীদ সকল মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিয়ে তাদের প্রশ্ন আসছে। এখন এই ঘটনাগুলো তো চোখের সামনে আমাদের, এই কথাগুলো বারবার পুনরাবৃত্তি করে কোনো লাভ নেই। আমার প্রশ্ন হচ্ছে যে তেতাল্লিশ হাজার মুক্তিযোদ্ধার পরিবার কোটায় চাকরি পেয়েছিল গত গত দীর্ঘ সময় ধরে, আর এই দশ মাসে প্রায় আশি আশি হাজারের উপরে নিয়ম নীতিমালা লঙ্ঘন করে কিন্তু মানে কোটায় চাকরি পেয়েছে, সুপারিশে চাকরি পেয়েছে। তার মানে এই পুরো যে তারা যে জুলাইতে যে কথাটা শুরু করেছিল যে কোটা না মেধা, কোটা নিয়ে কেন এত কোটা থাকবে, তার মানে সেটি সম্পূর্ণ ছিল মিথ্যা। এবং এই যে মুক্তিযুদ্ধের বাংলাদেশের বিরুদ্ধে আজকে রাজাকারদের অবস্থান, এটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা যতই কষ্ট পাই, যতই ক্ষিপ্ত হই, আমি কষ্ট পাচ্ছি না, ক্ষিপ্ত হচ্ছি না। আমার মনে হয়েছে যে কষ্ট পাওয়ার দিন তো আমাদের শেষ। যেদিন ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দিয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য গলায় ফাঁসি দিয়েছে, সেদিনই আমাদের কষ্টের দিন শেষ। আর ক্ষিপ্ত ক্ষিপ্ততা এমন একটা জায়গায় যে আমরা হাল খাতা তৈরি করেছি, করতে হবে। বছরের শুরুতে যেমন একটা হাল নাগাদ তৈরি হয়, হাল খাতা তৈরি হয়, হাল খাতার সব হিসাব নিকাশ সমান হয়। এখন আমাদের হাল খাতাটা তৈরি হয়েছে, আমরা জানি কারা যুদ্ধাপরাধী, কারা রাজাকার, কারা বাংলাদেশের বিপক্ষে শত্রু, কারা এই বাংলাদেশকে আবারও পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের মতো দখল করেছে। এই পুরো চক্রান্তের সঙ্গে বিদেশি মদত, পাকিস্তান, জঙ্গি রাষ্ট্র, জঙ্গি মদত, সকল কিছু কিন্তু এখন খুব সুস্পষ্ট। এখন যদি কেউ বলে যে না আমি এটা বুঝতে পারছি না কারা এই কাজটা করছে, কারা এই মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাতিল করছে, এর পেছনে চক্রান্ত কি, এর সবকিছুই কিন্তু সুস্পষ্ট। Farooqi Azam সাহেব কেন এই কাজটি করছেন একটি চেয়ারে বসে থাকবার জন্যে, কেন চেয়ারটা তার কাছে এত গুরুত্বপূর্ণ যে উনি মুক্তিযোদ্ধা মানে মন্ত্রণালয়ের প্রধান হয়ে উনি এই কাজটি করছেন, এগুলোর পেছনে মূল যে কারণ সেটি হচ্ছে মুক্তিযোদ্ধাদের যে স্পিরিট বা মুক্তিযোদ্ধার সন্তানদের, পরিবারদের, শহীদ পরিবারদের, সেই স্পিরিটটা তাদের শেষ করে দিতে হবে।
মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন একজন বীর মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, জ্যাকপট এর অপারেশনে তিনি একজন সদস্য, মিস্টার Farooqi Azam, চট্টগ্রামের জ্যাকপট অভিযানে তিনি একজন সদস্য। সেই একজন মুক্তিযোদ্ধা কিভাবে এটাকে আসলে ওই চেয়ারে বসে তার যার নেতৃত্বে আন্দোলন হলো, যুদ্ধ হলো, যার আদেশ নির্দেশ সবকিছুতে যুদ্ধ হলো, তিনি ফ্রন্টে থাকুন আর না থাকুন তার কথাতেই আপনারা ঝাঁপিয়ে পড়লেন, তার তাদেরকে একদম, যদিও তিনি অস্বীকার করেছেন, তিনি বলেছেন না তারা কেউ অমুক্তিযোদ্ধা নয় বা সহযোগিতা নয়, সবাই মুক্তিযোদ্ধা। বিতর্কের পর এই মুক্তিযোদ্ধার চেয়ারে, একজন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের চেয়ারে বসে কিভাবে এই কাজগুলোকে সায় দেন, আপনার কাছে কি মনে হয়?
না, তিনি তিনি সায় দেননি, আমি বিশ্বাস করি তিনি স্পষ্ট করেই জানেন। হ্যাঁ, আমাদের যাদের বয়স ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর উপর দিকে, আমরা তো পুরো যুদ্ধের সাক্ষী, আমরা তো জানি, তিনিও জানেন খুব ভালো করে যে কার নির্দেশে যুদ্ধ শুরু হয়েছিল, কার নির্দেশে, কার প্রেরণায় যুদ্ধ চলেছে এবং দেশ স্বাধীন হয়েছে, তিনি খুব ভালো করে জানেন। এইটাকে অস্বীকার করার মতো চক্ষু লজ্জা তার আছে। হ্যাঁ, অস্বীকার তিনি করেননি, মানে এইটুকু চক্ষু লজ্জা তার আছে যে তিনি এটা অস্বীকার করেন না। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে, আমি আরেকবার ওই একই উপমা দেব যে একটা সাপের পাঁচটা মাথা, একটা আজদাহা সাপ বাংলাদেশকে গিলে খাচ্ছে। সেই সাপের এক মাথা হচ্ছে গিয়ে এই রাজনৈতিক ক্ষেত্র, প্রশাসন, আরেকটা মাথা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি, ছাত্রদের মাথা গিলে খাচ্ছে, আরেকটা মাথা হচ্ছে গিয়ে মানে পুলিশ, বিজিবি, মিলিটারি, এদের মাঝখানে গিয়ে বিষ ছড়াচ্ছে, আরেকটা মাথা জনগণের মধ্যে বিষ ছড়াচ্ছে। এইসব মানে পঞ্চ মানে ছোবল, একটা সাপের বিষাক্ত সাপ যেটা গিলে খাচ্ছে বাংলাদেশকে, সেইটার সঙ্গে পেরে ওঠা একজন প্রাক্তন আর্মি অফিসার যিনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের এখন তিনি অধিকর্তা বা সামবডি, তার পক্ষে এত বড় চক্রান্তের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব না। তিনি ওই মিনমিন করে ওইটুকুই বলতে পারবেন যে না না এটা বোধহয় ঠিক নয়, ছিছি এটা বোধহয় ঠিক হচ্ছে না, এই ছিছি না না এগুলো করা, খুনসুটি করার এখন সময় নয়। হয় আপনি বলিষ্ঠভাবে এটা প্রতিবাদ করবেন। আর তা না হলে যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে সরে যান ওই পদ থেকে, ইস্তফা দেন, সেটাও একটা প্রতিবাদ হবে। আর যদি সেটা না করে আপনি থেকে যান, তাহলে আপনি থেকে গেলেন, পরে কোন রকম যদি কিন্তু করতে আসবেন না, কারণ দান বদলাবে, দিন বদলাবে, আমি শিওর, আমি ডেফিনিট দিন বদলাবে। আমি আমি অবধারিতভাবে বলতে পারি বাংলাদেশের নতুন প্রজন্ম, বাংলাদেশের নতুন প্রজন্ম উঠে আসবে এবং এরা ইয়ে করবে, এরা বাংলাদেশ স্বাধীনতাকে পুনরুদ্ধার করবে, করবেই। আমার যদি আয়ুষ্কালের মধ্যে নাও হয় তবে এটা ঘটবে এবং অদূর ভবিষ্যতে ঘটবে। যখন ঘটবে তখন এইসব যারা ন্যাক্কারজনক স্বীকৃতি দিচ্ছেন সবাই একই সঙ্গে একটা ঘৃণার আবর্তের মধ্যে ছুড়ে ফেলা হবে আপনাদেরকে। সেই আবর্ত টয়লেট বোলের মতো ঘুরে ঘুরে ফ্ল্যাশ হয়ে অন্ধকারের মধ্যে মিলিয়ে যাবে। সেটার মধ্যে ডাক্তার ইউনূস থাকবেন, ওই শফিকুল হক থাকবে, ওই জামাতের নেতা নেতৃবৃন্দ থাকবে। এবং আজকে যারা মিনমিন মিনমিন করে স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছেন, আপনারা তখন ডিগবাজি দিবেন, আপনারা তখন মাটিতে সেজদা করে তখন ইয়ে করবেন, নিজের নিজের ভুল স্বীকার করতে হবে। আমি বলে দিচ্ছি, এটা ঘটবেই, সেটা ঘটবে।
একেবারে একেবারে আমরা আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। জাস্ট দুই তিন মিনিটে যদি রোকেয়া প্রাচীর কাছ থেকে শুনি, এই যে প্রতিরোধের কথা আপনি বলছেন, আপনি বলছেন যে আর ঘরে থাকার সময় নাই, এই যে ঘরে থাকার সময় নাই বলার পর আমরা সবাইকে কথা বলতে দেখছি, কিন্তু পথের প্রতিরোধ, রাজপথের প্রতিরোধ বা একটা নেতৃত্ব, এই জায়গায় একটা সংকট দেখেন কিনা আপনি?
না, কোনো কোনো আন্দোলন কিন্তু সবসময় যে রাজপথ দখল করে হয় তা কিন্তু না। এটা আজকের বাংলাদেশে বা আজকের পৃথিবীর যে রাজনৈতিক পরিস্থিতি, জিওপলিটিক্যাল যে সিচুয়েশন, তাতে যে সবাই মিলে রাজপথে নেমে আবার তারা যেভাবে জুলাইতে যেভাবে জঙ্গি হামলা করে দখল করে রাজপথ দখল করে ক্ষমতায় গিয়েছে, ব্যাপারটা সেই পর্যায়ে না। রাজপথের যে নেতৃত্ব সেটা রাজপথের নেতৃত্বের জায়গায় রাজপথের নেতৃত্ব হবে, রাজনৈতিক দলীয় যারা তারা রাজপথে নেতৃত্ব করবে। কিন্তু রাজপথের নেতৃত্বের বাইরেও আপামর জনসাধারণ বা মুক্তিযুদ্ধের সমর্থক, মুক্তিযুদ্ধের পরিবারের যারা, তাদের যে ভয়েস রেইজ করা, তাদের যে কণ্ঠ জাগ্রত করা, সচেতন হওয়া, প্রত্যেকের প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে যে এই এই তীব্র নিন্দা জ্ঞাপন করা, সেটি আমি মনে করি যে জোরালো ভাবে শুরু হওয়া উচিত। সেটি যদি না হয়, কারণ আমরা যদি মনে করি যে আসলে কবে রাজপথে কেউ একজন নেতৃত্ব দিব, তারপর রাজপথের নেতৃত্ব আর একজন মুক্তিযুদ্ধ পরিবারের সমর্থকের প্রতিবাদের বক্তব্য তো এক নয়, এক একজন এক একভাবে প্রতিবাদ করবে, এক একজন এক একভাবে করবে। আর আমি আরেকটা কথা শুধু বলতে চাই যে Farooqi Azam যারা, ওনারা কিন্তু জেনে বুঝেই এই ষড়যন্ত্রের অংশ হয়েছেন। উনি কিন্তু মুক্তিযোদ্ধা হিসেবে পারেননি বা মানে কোনো কারণে আপোষ মানে চাপে করছেন ব্যাপারটা তা না, উনি জেনে বুঝেই চক্রান্তের অংশ হয়েছেন, জেনে বুঝেই উনি মুক্তিযোদ্ধাদেরকে রাজ রাজাকার যুদ্ধাপরাধীদের দ্বারা নিষ্পেষিত করছেন। উনি জেনে বুঝে ইতিহাস ইতিহাসকে রিসেট বাটনে ফেলে দিচ্ছেন, উনি জেনে বুঝে ইতিহাস বিকৃত করছেন, জেনে বুঝে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তো আজকে মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, এই স্লোগান এখনো আমার মনে করি যে আমাদের প্রত্যেকের কণ্ঠে আসা উচিত যে এই বাংলা এখনো মুক্তিযুদ্ধের, এই বাংলা বঙ্গবন্ধুর, এখানে রাজাকারের ঠাঁই নেই। এই স্লোগানটা আসলে শুধুমাত্র আওয়ামী লীগের না, এই স্লোগানটা এখন সকলেরই হওয়া উচিত।
আমার আমার
আমি একটা জিনিস যোগ করতে চাই, হ্যাঁ একটা জিনিস
প্লিজ তাজুল ভাই, প্লিজ প্লিজ।
খুব সিম্পল একটা জিনিস, এই মুহূর্তে রাস্তায় নেমে ধ্বংসযজ্ঞ এইসব করবেন না, কেউ করবেন
না, সেটা তো নয়, সেটাই তো বললাম আমি, রাজপথে নামার কিছু নেই।
হ্যাঁ, তবে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার চারদিকে, not social media, আপনার চারদিকে যারা অ্যাট্রোসিটি করছে তাদের যদি ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, এগুলো কম্পাইল করে ফাইলে রাখেন, নাম লিখে রাখেন, কবে করেছে অপরাধ সেটা লিখে রাখেন, দয়া করে লিখে রাখেন প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে, কারণ আমাদের এগুলো দরকার হবে। যখন বিচার হবে তখন আপনার এই ডায়েরিটা সেই কাজে লাগবে। আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনি লুকিয়ে রাখবেন, আত্মরক্ষা করবেন। মনে রাখবেন, আত্মরক্ষা করাটা যোদ্ধার এবং বীরের প্রথম টেকটিক, তারপরে আঘাত। আপনি এগুলো সংগ্রহ করে রাখেন, যারা অপরাধ করছে তাদের নাম লিখে রাখেন, তারা যেন কোনোদিন বলতে পারে না যে আমরা ওখানে ছিলাম না।